লন্ডনে যদি আপনি ঘুরতে যান তাহলে আপনাকে পার নাইট কত হোটেল ভাড়া দিতে হবে সেটাই আমি এখন বলছি। আমরা যে হোটেলে উঠেছিলাম এটা ছিল একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো, যেখানে দুইটা বেড ছিল, দুইটা ডাবল বেড এবং একটা ওয়াশরুম এবং কিচেনও রুমের ভিতরেই ছিল।
তাছাড়া একটা টেবিল ছিল, একটা সোফা ছিল, মোটামুটি সব কিছুই ছিল যেটা থাকার জন্য দরকার।
যেমন স্টুডিও অ্যাপার্টমেন্টগুলো যেমন হয় তেমনই ছিল। তো আমি বলবো সেই হিসাবে আমাদের খরচ অনেক কম পড়েছিল। আর আপনি যদি যেতে চান মিনিমাম এক মাস আগে যদি আপনি হোটেল বুক করতে পারেন বা 15 দিন আগে হোটেল বুক করেন, সেক্ষেত্রে আপনার জন্য খুবই ভালো হবে। আপনার খরচ একটু কম পড়বে, একটু না বেশ খানিকটাই কম পড়বে। যেমন আমরা হচ্ছে 15 দিন আগে খুব সম্ভবত বুক করেছিলাম। আমরা এয়ারবিএনবিতে উঠেছিলাম, এখানে আমাদের পার নাইট খরচ পড়েছিল 60 পাউন্ড করে। সেই হিসাবে আমরা 2 রাত ছিলাম, আমাদের 120 পাউন্ডের ভিতরে সব কিছু হয়ে যায়। এটা বলতে হবে এখানে খুবই চিপ প্রাইসে আমরা হোটেলটা পেয়েছিলাম। নর্মালি ওয়ান নাইটের জন্যই পে করতে হয় 100 পাউন্ড, 120 পাউন্ড লাইক that. আর যেহেতু কিচেন সাথে ছিল, যাদের বেবি, ছোট বেবি আছে তাদের জন্য খুবই সুবিধা এরকম একটা রুমে থাকতে পারাটা, কারণ পানি গরম করা যায় বা বাচ্চার জন্য খাবার রান্না করা যায়, যেটা খুশি সেটাই করতে পারবেন। তাছাড়া আপনি যদি রান্না করে খান আপনার খরচও অনেক কম পড়বে। কিন্তু আমাদের লন্ডনে যাওয়ার মেইন উদ্দেশ্যই ছিল আমরা বাঙালি খাবার খাবো, সো সেখানে রান্না করার প্রশ্নই ওঠে না। তবে যাদের বেবি আছে তাদের জন্য খুবই ভালো কিচেন সাথে থাকলে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যে হোটেলে উঠেছিলাম এটা খুবই ভালো একটা জায়গায় ছিল। আমরা আসলে যেখানে যেতে চেয়েছিলাম সেখানে প্রাণকেন্দ্র বলা হয়, সেখানে বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি খাবার, বাঙালি সব কিছুই হোটেলের আশেপাশেই, মানে হোটেল থেকে নামলেই সব কিছু পাওয়া যায়। যেমন আমরা গিয়েছিলাম হচ্ছে হোয়াইট চ্যাপেলে, এটা বলতে পারেন বাঙালিরাই থাকে, বাঙালিদের এলাকাই বলা হয়। তো আমরা সেখানেই যাই এবং একদম হোয়াইট চ্যাপেলের মেইন যে জায়গাটা, যে জায়গাটা ঘিরে বাজার বলেন, রেস্টুরেন্ট বলেন, বিভিন্ন ধরনের শপ বলেন, সব কিছুই ওইখানে ছিল। সো আমাদের আরেকটা কারণ ছিল হোটেলটা বুক করার এটাই। আর এই জন্য আমাদের খরচ অনেক কম পড়েছিল। আমরা যে কোনো জায়গায় মুভ করতে পারছিলাম, ঘোরার জন্য হোক, খাওয়া দাওয়ার জন্য হোক, শপিংয়ের জন্য হোক, আমরা হেঁটেই যেতে পারছিলাম। সো সেই জন্য আমাদের খরচটা আর একটু কমে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা লন্ডনে যেতে চাচ্ছেন অবশ্যই অনেক আগে থেকে হোটেল বুক করবেন। লোকেশন অবশ্যই মাথায় রাখবেন, আপনি কোথায় যেতে চাচ্ছেন হোটেলটা সেখানেই বুক করবেন। আদারওয়াইজ ট্রান্সপোর্টের কস্ট দিতে দিতে আপনি ফতুর হয়ে যাবেন, কারণ এখানে ট্রান্সপোর্ট খুবই এক্সপেন্সিভ। সো ওই টাকা দিয়ে আপনি আরও একটা দিন স্টে করতে পারবেন, তাহলে আপনাদের খরচ অনেক কম পড়বে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।